तू दूर हटके मजा ले लो जवानी के भीड़ सटके दिल।
এই ঘরটা যখন করে তখন আমার তিন বোনে অনেক কষ্ট করেছিলাম। শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, আশা করছি সকলে ভালো আছো। বীরভূম জেলার ছোট্ট একটা গ্রাম থেকে Ami Shrabani. আমার ব্লগ চ্যানেলে তোমাদেরকে অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা। আজকের ব্লগটা এখান থেকে স্টার্ট করলাম আমি। এইদিকে তো আমার বরের জ্যাকেটটা তো অনেক ময়লা হয়েছিল বলে সার্ফও দিয়ে দিয়েছিলাম। ঘরে তো সার্ফ ভিজানোই ছিল, জ্যাকেটটা ভিজে গিয়েছিল বলে পুকুরের ঘাট নিয়ে চলে এসেছিলাম কেচে নেবো বলে। থুপথুপিয়ে এখন কেচে নিচ্ছি পুকুরের ঘাট। তোমাদের সঙ্গে সকালকার ভিডিও শেয়ার করতে পারি না কেন বলো তো, মাদের ঘরে এত অসুবিধা কি বলবো, যে যেখানে যে দাঁড়াবো সেই জায়গাটুকুনও নেই মাদের ঘরে। তাই তোমাদের তোমাদেরকে আমি দেখাবো যে মাদের ঘর কেমন আর কতটা মানে মাদের ঘরে কতটা কোন জায়গাটাতে আমরা কি কি করি সেটা সব তোমাদের সঙ্গে শেয়ার করবো আমি। জ্যাকেটটা তো থুপথুপিয়ে নিয়েছিলাম আমি, খাংলিও ভালো করে নিয়েছিলাম আমি পুকুরের জলে। এখন তারটাতে মেলে দেবো শুকোবার জন্য। তারে তো জ্যাকেট মেলে চলে এসেছিলাম, এদিকে ঘরে চলে এসেছিলাম। এদিকে তো এসে দেখি রান্না তো সব হয়ে গিয়েছিল, মাকে আর দিদিতে রান্না চাপিয়ে দিয়েছিল, ভাত তো হয়ে গিয়েছিল, ভাতে তো মাছ ঝরেও গিয়েছিল। ভাতটা এখন আজকে নিচ্ছি ডেকচিটাতে, তাড়াতাড়ি হয়ে যাবে বলে কাজটা আমি তাড়াতাড়ি করে নিচ্ছি। তোমরা অবাক যাচ্ছ যে তিনজনে আর রান্নার সালে কি করছি বলে। মা যখন রান্না করে তখনই আমরা দুই বোনে ঢুকি যে মার তাড়াতাড়ি রান্নাটা হয়ে যাবে বলে। মার যে কষ্টটা হয় সেটা দুই বোনে করে দেয়, তাড়াতাড়ি হয়ে যাবে বলে রান্নাটা। এইদিকে দেখো ভাত তো আজ রান্না হয়ে গিয়েছে আমার, সবই যাচ্ছি এখন ঘরে থুয়ে দেবো বলে। মাংস রান্না তো দিদি করেছিল আজকে, তাই দিদি আমাকে বললো মাংস রান্নাটাকে নামিয়ে নিতে, তাই আমি নামিয়ে নিচ্ছি এখন। তরকারি তো সব নামিয়ে নিয়েছিলাম, আমি যাচ্ছি এখন ঘরে থুয়ে দেবো বলে। এইদিকে তো আমি উলুনটাতে এঁঠো দিয়ে দেবো বলে তো গোবর জল আর মুড়োটাকে নিয়ে চলে এসেছিলাম, এখন এঁঠোটা দিয়ে দিচ্ছি উলুনটাতে।
উনুনে তো এঁটে দেওয়া হয়ে গেছিলো, হাঁড়ি কড়াই সব গোছ করে নেবো গো, পুকুর ঘাটে মেজে ঘষে নেবো বলে। থালা বাসন তো সব গোছ করে নিয়ে চলে এসেছিলাম পুকুরের ঘাটে, মেজে ঘষে নিচ্ছি এখন সাবান দিয়ে। আর আমি তো শ্বশুর বাড়িতে সার্ফ ছাই দিয়ে থালা বাসন মেজে ঘষে নেই, এখানে দেখো সাবান দিয়েই মেজে নিচ্ছি। আমি শ্বশুর বাড়িতে কেন বলো তো সার্ফ ছাই দিয়ে মানে থালা বাসন মেজে ঘষে নেই বলো তো, কেন বলো তো? দেবে দেবে থালা বাসনটা মাজলে পরে অনেক সুন্দর লাগে আর চকচক হয়ে যায়। আর এই দেখো সাবান দিয়ে যে মাজছি সেটা খুব ভালো হয় না থালা বাসন মাজা, আমার কাছে তো এটা লাগে যে ভালো নয়, তাই যে মেজে নিচ্ছি। মাঝে ঘরে তো মাজতে হবে বলো। হাঁড়ি কড়াই তো সব মেজে ঘষে নিয়েছিলাম আমি, থালা বাসন সবই নিয়েছিলাম, ধুয়েও নিয়েছিলাম, গোছ করে নিয়েছি। এখন যাচ্ছি এখন ঘরে ধুয়ে দেবো বলে। সবাই তো ভাত খাওয়া হয়ে গিয়েছিল, এদিকে আমার বরেরা আমার ভাত বেড়ে নিয়েছি, খাচ্ছি এখন আমার বরে আমাদের ভাত। ভাত তো খেয়ে নিয়েছিলাম। এইদিকে দেখো তোমাদেরকে বলেছিলাম না যে আমার মাদের ঘর দেখাবো, যে বলেছিলাম যে বারান্দা আর উঠোনটা তো একই বলেছিলাম, তাই দেখো এটাই হচ্ছে বারান্দা আর এটাই হচ্ছে উঠোন। তাই দেখো কত কষ্ট হয় কি বলবো, তাই দেখাচ্ছি তোমাদেরকে কি কি আছে মাদের ঘরে। দেখো বন্ধুরা বারান্দাতেই তো উনুন আছে, আর এইদিকে তো গ্যাস রাখা আছে। এই গ্যাসে সকালে শুধু আলু ভাজা চাই করি, আর এইটাতে তো রান্না করি ভাত রান্না। তাই এইদিকে দেখো বারান্দাতে এই দুটোই আছে, আর ডাম টাম সবই তো আছে। বাবারা যখনই তিন বোনে আসি আমরা বেড়াতে এই ঘরে, তখনই বাবারা এই বারান্দাতেই থাকে শুয়ে।
তোমাদেরকে তো আমরা যেটাতে উনুনে রান্না করি সেই উনুন তো দেখানো হয়ে গিয়েছে। এইদিকে দেখো গরু তো নেই খো মাদের, তাই ছাগল যেটাতে থাকে বাঁশ দিয়ে তৈরি করেছে গোয়াল একটা, এটাতেই ছাগল থাকে মাদের। মাদের তো গরু নেই খো, গরু থোয়ার জায়গাও নেই খো, এই তো মানুষেরই তো জায়গা নেই খো, এত অসুবিধা, তাই গরু কোথায় থবে বলো, তাই ছাগলই থাকে এই গোয়ালটাতে। তাই তোমাদেরকে দেখাচ্ছি আমরা যেই রুমে থাকি এসে বাবাদের বাড়িতে এসে, তাই দেখাচ্ছি। তোমাদেরকে তো বলেছিলামই যে যেই রুমে আমরা থাকি এখন, যে যখনই বাবাদের বাড়ি আসি বেড়াতে তখন এই রুমেই থাকি রাতের বেলাতে। তাই দেখো বাবাদের রুম এটাই। আর এই ঘরটা যখন করে তখন আমার তিন বোনে অনেক কষ্ট করেছিলাম, তাই সেই কষ্টগুলো এখন মনে পড়ে, আর কি বলবো। এই যখন বেটা ছেলের কাজ মানে আমরা করেছিলাম তিন বোনে। তাই দেখো এই ঘরটা কেমন হয়েছে, তোমরা অবশ্যই কমেন্ট করে জানাইও যে আমরা তিন বোনে কত কষ্ট করেছিলাম আর কেমন ঘরটা হয়েছে। আমরা যেই রুমে থাকি সেই রুমটা তো তোমাদেরকে দেখানো হয়ে গেছে। এই রুমে আমার বড় দিদি না হয় মেতো দিদি থাকে, যখন যে দিদি আসে, যে দিদি মেতো দিদি না হয় বড় দিদি, সে থাকে এই রুমে। তাই দেখো কেমন লাগছে। আর আমি আজকে ঠাকুর বিসর্জন করবে তো অন্নপূর্ণা, তাই যাচ্ছি এখন সাজুগুজু করতে।
সাজুগুজু তো হয়ে গিয়েছিলো আমার। এইদিকে আমরা যাচ্ছিলাম এখন দিদিতে আমাদের ঠাকুর দেখতে। এটাই তো মাদের গ্রামের অন্নপূর্ণা ঠাকুর, কেমন হয়েছে বলো। আর আজকে তো আমরা দিদি বোন সবাই মিলে একসঙ্গে নাচছিলাম, কি বলবো, এত নাচছিলাম, ভালোই লাগছিল।
रमजान चुई कला रमजान चुई कला।
অন্নপূর্ণা ঠাকুর তো বিসর্জন করে দিয়েছিল, আর তোমাদের সঙ্গে অতটুকু শেয়ার করতে পারিনি খো। আমাদের তো শ্বশুর বাড়িতে যখন অন্নপূর্ণা ঠাকুর বিসর্জন করেছিল তখন তো তোমাদের সঙ্গে শেয়ার করেছিলাম বলে। আর এইদিকে দেখো আমরা ঘর যাচ্ছি এখন। আর আজকের ব্লগ ভিডিও এতটুকু, তোমরা যে যেখান থেকে দেখছো ভালো থেকো, সুস্থ থেকো।